এবার হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছেন শেখ শাহজাহান। খুনের মামলা, যে তিনটি খুনের মামলায় রায় দেওয়া হয়েছিল সেই মামলার বিরুদ্ধেই কিন্তু সেই নির্দেশকে চ্যালেঞ্জ করেই ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছেন শেখ শাহজাহান। আপনাদেরকে জানিয়ে রাখবো, সিবিআই তদন্তের বিরুদ্ধে শেখ শাহজাহানের আবেদনে কোনো গ্রহণযোগ্যতা নেই, মামলা খারিজ করলো হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। সন্দেশখালী তিনটে খুনের মামলায় সিবিআই তদন্ত নির্দেশ দিয়েছিল বিচারপতি জয় সেনগুপ্তের সিঙ্গেল বেঞ্চ। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছেন শেখ শাহজাহান এবং সেই আবেদন খারিজ করে দিলেন হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে দ্বারস্থ হয়েছেন শেখ শাহজাহান, কি বিষয়টা স্পষ্ট হতে চাইবো?
দেখো, সন্দেশখালীর তিন খুনের মামলার ঘটনায় কিন্তু গত 30শে জুন সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল জয় সেনগুপ্তর একক বেঞ্চ এবং সিবিআই এর যুগ্মকর্তাকে সিট গঠন করে তদন্তের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি সেখানে। এবং তারপরে দেখা যায় সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে শাহজাহান শেখ ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছিলেন। বিচারপতি দেবাংশু বসাক এবং প্রসেনজিৎ বিশ্বাসের ডিভিশন বেঞ্চ দ্বারস্থ হয়েছিলেন তিনি। এবং আজকে মামলার শুনানি ছিল, সেখানে বিচারপতি স্পষ্টভাবেই কিন্তু ডিভিশন বেঞ্চের তরফ থেকে কিন্তু স্পষ্টভাবেই সেই মামলা খারিজ করে দেওয়া হয় এবং যে সিঙ্গেল বেঞ্চের যে সিবিআই তদন্তের নির্দেশ ছিল সেই নির্দেশকেই বহাল রাখা হয়। 2019 সালে তুমি জানো সন্দেশখালীতে তিনজন বিজেপি কর্মী প্রদীপ মণ্ডল, দেবাশিস মণ্ডল এবং সুকান্ত মণ্ডল খুন হয়েছিল এবং সেই ঘটনাতেই শাহজাহান শেখের নাম জড়িয়েছিল।
হ্যাঁ প্রিয়াঙ্কা।
এবং তারপরেই দেখা যায় 2022 সালে সিআইডির চার্জশিট জমা দিয়েছিল, সেখানে শাহজাহানের নাম বাদ দেওয়া হয় এবং 2024 সালে কিন্তু নতুন করে মামলা দায়ের করার পরে ফের অতিরিক্ত চার্জশিটে সেখানে শাহজাহান শেখের নাম আসে এবং সেই মামলায় দেখা যায় যে সিঙ্গেল বেঞ্চ নির্দেশ দিয়েছিল যাতে সিবিআই তদন্ত হয় এবং সেখানে দাঁড়িয়ে শাহজাহান শেখ যখন সিঙ্গেল বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়, সেখানে আজকে ডিভিশন বেঞ্চের নির্দেশ যে সিঙ্গেল বেঞ্চের নির্দেশই বহাল থাকবে, অর্থাৎ সিবিআই তদন্তের নির্দেশই বহাল রাখলো ডিভিশন বেঞ্চ।
হ্যাঁ প্রিয়াঙ্কা। হ্যাঁ প্রিয়াঙ্কা, ধন্যবাদ প্রিয়াঙ্কা।